মরে গেল কথা, বউকে হারিয়ে মদ্যপ এভি। এবার কি সাহেবের জন্য সুস্মিতার বদলে আসবে নতুন নায়িকা? স্টার জলসা ধারাবাহিক কথার নতুন আপডেট দেখানো হয়েছে নায়িকা কথার মৃত্যু। এবার কি তাহলে আসবে নতুন মুখ? এক সময় একটানা টিআরপি টপার হয়েছিল কথা ধারাবাহিক, যদিও বর্তমানে স্টার জলসা এই ধারাবাহিকের হাল বেশ খারাপ। জগদ্ধাত্রীর কারণে পরপর সপ্তাহ হারাচ্ছে সল্ট। তবে এবার একেবারে জবরদস্ত টুইস্ট সিরিয়ালে দেখানো হয়েছে বোমার আঘাতে প্রাণ হারিয়েছে ধারাবাহিকের নায়িকা কথা। এবার নতুন প্রোমো শেয়ার করা হলো স্টার জলসার তরফে। সেখানে দেখা গেল কথাকে হারিয়ে দিশেহারা এভি শোক ভুলতে নিজেকে ডুবিয়ে দিয়েছে মদ্যপানে। এইদিকে তারই মাঝে এভির ক্যাফের ফাউন্ডেশন ডে, সেদিন একটি বিশেষ পথ আনবে এভি, কিন্তু সেদিনও সে বাড়ির এক কোণে বসে বসে মদ্যপান করতে থাকে। কোনো রকমে এভিকে ক্যাফেতে নিয়ে যায় বাড়ির সদস্যরা, কিন্তু বিপত্তি বাঁধে এক সাংবাদিকের প্রশ্নে। একজন জানতে চায় আজকে আপনার স্ত্রী কথাকে কতটা মিস করছেন। মেজাজ হারাই এবি ভেঙে দেয় সেই সাংবাদিকের বুম ক্যামেরা, মারধর করে, আর তখনই এন্ট্রি নায়িকার। এবার প্রশ্ন, তাহলে কি সুস্মিতার বদলে কথা ধারাবাহিকে আসছে নতুন কোনো মুখ? একেবারেই তা নয়, বরং নতুন সাজে নতুন রূপে দেখা গেল সুস্মিতাকে। রাস্তার ধারে একটি ধাবায় সে নাচ করছে, পরে আছে রঙিন ঘাগরা, হাতে উল্কি কেটে লেখা বুলি। এবার কথায় কি এই বুলি নাকি স্মৃতি হারিয়ে নাকি অপরাধী ধরতে স্মৃতি হারানোর নাটক করছে, সেই উত্তর দেবে ভবিষ্যতে। এইদিকে স্টার জলসায় নতুন প্রোমো আসতে সুপার এক্সাইটেড কথার ভক্তরা। একজন লেখেন, কাল যে কি কেঁদেছিলাম, এখন একটু শান্তি লাগছে। দ্বিতীয় জনের মন্তব্য, আমি এক্সাইটেড, নতুন করে আবার কথার এবির প্রেম দেখতে পারবো। তৃতীয় জন লেখেন, এবার টিআরপি ফাটিয়ে আসবে, সবার মুখে ঝামা ঘষে আবার আসবে এক নম্বর। চতুর্থ জন লেখেন, পুরো জমিয়ে দিয়ে। এইদিকে রটেছে যে কথা সিরিয়াল নাকি খুব জলদি শেষ করে দেবে স্টার জলসা কম টিআরপি থাকার কারণে। আবার একাংশ মনে করছে শেষ করা হবে শুভ বিবাহ, সেই স্লটে অর্থাৎ রাত সাড়ে দশটায় পাঠিয়ে দেওয়া হবে কথাকে। একগুচ্ছ নতুন প্রজেক্ট আসছে, বুলেট সরোজিনী প্রোমো এসে গেছে কবে? জলসায় জুলাই থেকে শুরু হচ্ছে বাংলার বিগ বস দাদাগিরি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।